সববার মাইকা গুজরাটি দেখেছো, তারপর তোমার বিষ্ণুপুরি গুজরাটি দেখেছো, সব রকম দেখা হয়ে গেছে। এরপর কাঁথার মধ্যে গুজরাটি নিয়ে আসলো একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে ভিডিওটা করা। দেখে নাও, এই যাচ্ছে ব্লুর সাথে খুব সুন্দর একটা কালার, মাল্টি কালারের মধ্যে। জিনিসটা একটু দেখবে ভালো করে। গুজরাটির সাথে তোমাদেরকে আমি মাইকা মিরর দেখিয়েছি। এরপর যে জিনিসটা দেখাবো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের সাথে দেখাচ্ছি। মানে মানে যে কাঁথা তোমরা চিরপরিচিত একদম সব সময় দেখে থাকো, তার সাথে গুজরাটি মানে মাইকা মিররটা এনেছি। দেখে নাও কেমন লাগছে তোমাদেরকে। এই যাচ্ছে আঁচল আর এই যাচ্ছে তোমার ফুল লুকটা। হ্যাঁ, ফার্স্ট কালারটা দেখালাম, এরপর কালারগুলো দেখবে, পরপর দেখাতে থাকবো আমি। এরপর লাল সাদা, যেটা তোমরা তোমাদের খুব ডিমান্ড থাকে লাল সাদা। কাঁথার সাথে গুজরাটি, কাঁথার সাথে তোমার মিররটা অনেকেই চেয়েছো, তার জন্য কিন্তু আবারও আমাদের সাথে নিয়ে আসলাম। দেখে নাও কালারগুলো। যারা কাঁথার সাথে গুজরাটি পরতে, মাইকা মিরর পরতে চাইছো তারা কিন্তু এই জিনিসটা নেবে, ভীষণ সুন্দর। দেখে নাও, আমি ফার্স্ট ফার্স্ট টাইম তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। এই যাচ্ছে সেকেন্ড কালারটা, দেখে নাও, একদম ধপধপে সাদা সাথে রেড কম্বিনেশন, ভীষণ সুন্দর, একদম চেনা কালার কিন্তু ভীষণ সুন্দর, পরলে একদম অপূর্ব লাগে। আর এই কালারগুলো আমাদের সব সময়ের জন্য দরকার হয়। একদম মিল্কি হোয়াইটের সাথে রেড কন্ট্রাস্টের মধ্যে কেমন লাগছে শাড়িটা জানাতে ভুলবেন না। এই যাচ্ছে পরের কালারটা দেখো, পরের কালারটাও কিন্তু মাদের জন্য একটা বেস্ট কালার, একদম গঙ্গা যমুনা কালার। এই যাচ্ছে দেখে নাও ভেজ কালারের সাথে খুব সুন্দর। এটা মাল্টি কালার সুতোর কাজটা রেখেছি যাতে একদম ব্রাইট একটা শাড়ি হয়। দেখে নাও, এই যাচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের সাথে কাঁথা, কাঁথার সাথে রয়েছে মিরর গুজরাটি, দেখে মিরর মাইকা মিরর রেখেছি, দেখে নাও ভীষণ সুন্দর। একদম কন্টিনিউ ভাবে মানে মিররগুলো বসিয়েছি যাতে তোমাদের দেখতে ভালো লাগে। তোমরা গুজরাটির সাথে দেখেছো, এরপর কাঁথার সাথে দেখে নাও কেমন লাগছে জিনিসটা। এই যাচ্ছে পুরো আঁচলটাতে কাজটা, হ্যাঁ পুরো আঁচলটার কাজটা যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর। গুজরাটি যারা কাঁথা মানে গুজরাটি যারা নিয়েছো তারা কাঁথাতে একটা মিরর দেওয়া পরও ভীষণ সুন্দর। এ যাচ্ছে কিন্তু আবারও একটা কালার চার্ট, পরের কালারটা দেখাচ্ছি, দেখে নাও। একটা ব্ল্যাকের সাথে রেড, এটা দেখো ভীষণ সুন্দর কালারটা। মেটেরিয়ালটা আবারও একবার বলে দিচ্ছি, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের সাথেই কিন্তু এটা রেখেছি আমি। হ্যাঁ দেখো এ যাচ্ছে, দেখে নাও। মানে দশ হাজার আট হাজার সাত হাজার শাড়িগুলো তো পিওর হয়, সেগুলো দেখলে তো তোমাদের নিতে ইচ্ছা করবে, আর সেগুলো তো সদা সর্বদাই সুন্দর হয়। কিন্তু এই শাড়িগুলো যখন তোমরা পরবে তার থেকে কিন্তু কোনো অংশেই কম নয়, একদম ফিলটা দেবে সেই পিওরেরই ফিল। কারণ ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কগুলো একদম যে টাইপের আমরা রেখেছি বা কাজ করিয়েছি কিন্তু একদম মানে পিওরের কাছাকাছি, না বললে কেউ বুঝতেই পারবে না যে এগুলো তোমরা ব্লেন্ডেড করেছো। এই যাচ্ছে কিন্তু পরের কালারটা, দেখে নাও, ব্ল্যাকের সাথে রেড, অনেক দি ভাইয়ের অনেক ডিমান্ড। দেখো চলো আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ অনেকগুলো তোমাদের সাথে শাড়ি শেয়ার করব। আর যেহেতু আমি এগুলো ভিডিও করছি, তোমাদের হাতে সময়ও কম, আমি তার জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, উপভোগ করো জিনিসগুলো, আর নেওয়ার থাকলে অবশ্যই, কারণ নেওয়ার তো রয়েছেই, কারণ সামনেই দীপাবলি, মাদের জন্য, শাশুড়ি মায়ের জন্য বা তোমার নিজের জন্য, যার জন্য যে কালারটা পছন্দ হচ্ছে নিয়ে ফেলো। সব রকম কালার আমি তোমাদের সাথে এনে হাজির করেছি, মেরুন থেকে সাদা, সাদা থেকে ব্ল্যাক, সব রকম কালার চার্ট রেখেছি। আর কোনো যদি কালার তোমাদের ডিমান্ড থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গেলাম, হোয়াটসঅ্যাপ করতেও ভুলো না, seven zero six three triple four zero four nine নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে বা কল করবে যদি কিছু জানার থাকে। আর পেজটাকে কিন্তু ফলো করতে ভুলো না, ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব একটাই নাম, অতএব অসুবিধার কিছু নেই। পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।